আমরা এই যে হরিদ্বার স্টেশনে একদম সামনে, তাই তো?
হ্যাঁ।
ওরা ওইদিকে গেছে, তুমি কোথায় যাচ্ছ? সাইজ ছোট লাগছে। Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো আজকে থেকে আমাদের জার্নি স্টার্ট, মানে আজকে আমরা বেরোচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে। তো দেখা যাক কি কি করি আর শরীর কেমন থাকে। আমার শরীরে ভীষণই টেনশন যে কি হবে কি হবে, কারণ আমার শরীর অসুস্থ হয়ে যায়, তো ভয়ে আছি। এবার দেখা যাক কি হয়, আশা করি যা হবে ভালোর জন্যই হয়। তো আজকে আমরা বেরোচ্ছি কেদারনাথের জন্য। এখন হচ্ছে বগুড়া স্টেশনে যাব, ট্রেন ধরবো আমরা, শিয়ালদা যাবো, তারপরে শিয়ালদা থেকে আবার হাওড়া যাবো, তাই তো?
হুম।
হাওড়া গিয়ে তারপরে হচ্ছে একটা সময় আমাদের ট্রেন।
হাওড়া থেকে একটা সময় ট্রেন,
তো চলো কি কি করবো যেতে যেতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কালকে ট্রেন থেকে নামবো। তো চলো,
আমাদের পুরো ব্যাগ গোছানো, এই যে একটা, এই যে একটা।
কমপ্লিট সব। চলো চলো, সো চলো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে বলো? তুমি পারবা তো উঠতে?
আমার একটাই সমস্যা, সেটা হচ্ছে ওই যে একটা ব্যাপার নিয়ে আমার ভীষণ টেনশন, আধার কার্ডের ওই ব্যাপারটা নিয়ে। আমার আধার কার্ডের সঙ্গে নাম্বার, মানে আমার আধার কার্ডটা <coughs> অনেক পুরনো, মানে যখন আর কি আধার কার্ড হয় প্রথম, তখনই আমার মা আমাকে করে দিয়েছিল, মানে অনেক পুরনো বাচ্চাকালের আধার কার্ড, যার কারণে লিঙ্ক করানো নেই আশা করি, ঠিক আছে। এটা নিয়ে সমস্যা আমার হচ্ছে যে এখন তো হঠাৎ করে লিঙ্ক, মানে যদি নাম্বারের সঙ্গে লিঙ্ক করে তাহলে তো এত তাড়াতাড়ি দেবেও না, বা যাই হোক ওটা নিয়ে একটু টেনশন আছে, দেখা যাক কি হয়। আমরা চলে এসেছি স্টেশনে,
গাইস, আমরা এখন বগুলা স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন ধরবো।
মিশন সাকসেস।
আর আমাদের সঙ্গে যারা যারা যাবে ওরা পাঁচবাড়িয়া থেকে উঠবে।
পাঁচবেড়িয়া থেকে উঠবে, এখান থেকে আমরা তিনজন যাচ্ছি। আসো আসো আসো। শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এখন যাবো হচ্ছে হাওড়াতে, তাই তো? চলো,
আর গাইস,
আমরা ট্রেনে উঠে পড়েছি। আজকের জন্য আর কালকের জন্য এটাই আমাদের সঙ্গে, তাই তো? আমরা অ্যাডজাস্ট করে যাবো, এবার দেখা যাক কি হয়, বেঁচে আছি না মরে আছি সবই আপডেট দেবো, কারণ আমার অবস্থা খারাপ এখন। আচ্ছা, শখ করে ট্রেনে খাবে কিন্তু নষ্ট।
একটা আর একটা
কেটে দেখো, কেটে দেখো।
এই যে এই ব্যক্তি কিনেছে পেয়ারা, কাটো পেয়ারা।
আরেকটা কাটো।
দেখি দেখি, এটা মিডিল কাটতো।
এটা আমি ধরছি না, এটা ভালো হবে, এটা আমার হাতে জাদু। আপেল নষ্ট হয়ে যাবে, আপেলগুলো কাটা দরকার।
এই না, এটা ভালো আছে।
এটা ফেলে ধরো।
কি বলো?
শুভ্রা এখন চা বানাচ্ছে, চা হবে।
তো গাইস আমাদের খাবার চলে এসেছে, তাই তো?
তুমি কথা বলো। দাও দাও আমায় দাও।
কি কি আছে এখানে?
ভাত, রুটি, স্পুন দাও, স্পুন। Thank you. আলু ভাজা।
চিকেন
এতদিন ক টাকা পে করেছেন?
880, মানে 841 না কত নাকি?
51। 41, 41।
140 না 41।
ওই তো।
ঠিক আছে, শোনো, পে করেই দেবো, ঠিক আছে? যা পে করবা মনে করো সবাই যেটা খরচ করবে, যেটা পে করবে আমাকে বলবো, আমি অ্যাড করে দেবো।
তুমি কি জানো আমাকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি,
ওকে ওকে। ব্রাশ করেছি সকালে, আর বাড়ি থেকে
ক্রিম মেখেছি, বেবি লিপস, তারপরে কলা খেয়েছি।
কলা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এখানে কলা
তুমি জানো আমি ব্রাশ কোথায় করেছি?
কোথায়?
এই তো, এই জানলা দিয়ে এখানে করে এই জানলা দিয়ে মুখ ধুয়েছি, আর যায়নি, তাও এই জল দিয়ে।
ভালো হয়েছে, না দিয়ে ভালো করছে।
দেখা হচ্ছে কোথায় যেতাম, তুমি তো ছিলে না। ঘুম থেকে উঠে কলা খাওয়ার পরে এখন খাচ্ছি সামোসা।
ও আর কি খেতেই দেখ, ওর মুখ আর বন্ধ হয় না গাইস, অল টাইম খেয়েই যায় খেয়েই যায়।
তো গাইস ফাইনালি হরিদ্বার আমরা পৌঁছালাম। এত জার্নি করার পর এখনো অনেক জার্নি বাকি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তার আগে কেমন লাগছে আমাকে দেখতে?
ওইগুলো কোথায় সব?
চলে গেল সামনে।
এটুকু উঠে মনে হচ্ছে যে পাহাড়ে উঠছে।
আমার কষ্ট হয়। এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে।
এই কোয়েল, তোমার ডেস্টিনেশনের দোকান সব চলে এসেছে, ডোমিনোস সব এখানে খাবারের দোকান।
ডমিনোস
মন বলছে না যে এখনই ঢুকে যায়, এখনই চলে যায়।
পড়ে যাবে,
আর অ্যাকচুয়ালি ট্রেনের খাবারগুলো অতটা ভালো ছিল না, খুবই খারাপ ছিল, সেরকম খাওয়া দাওয়া করা হয়নি আমাদের, তাই না?
ডাল ভাত। হ্যাঁ
আর সামনে একটা শিবের মূর্তি, ঠিক আছে, মূর্তি অনেক বড় কিন্তু।
চলো চলো, হ্যাঁ চলো ওখানে গিয়ে দাঁড়াচ্ছি, আসো।
হ্যাঁ
আমরা এই যে হরিদ্বার স্টেশনে একদম সামনে, তাই তো?
হ্যাঁ,
ওরা ওইদিকে গেছে, তুমি কোথায় যাচ্ছ? কি দারুণ।
তুমি আসো, তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই সাইডে হবে না, ওই সাইড দিয়ে যেতে হবে, সানলাইট নাই, ওই সাইডে যেতে হবে।
না, ওই সাইডে
গাইস
সেটা শুরু কেমন আজকে
হ্যাঁ,
টিয়া পাখি দেখো কত কাজে যাচ্ছে।
চলো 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 চলো
অঙ্কনা জয়।
চলো, খাওয়া দাওয়া করে নি।
আমি এটা পড়বো আবার কি আসবে?
তো গাইস আমরা ট্রেন থেকে নেমে এখন একটা হোটেলে চলে এসেছি খাওয়ার জন্য। এখান থেকে কিছু খাবো, তারপর দেখি আজকে এখানে স্টে করি না বেরিয়ে পড়ি এখান থেকে, হরিদ্বার থেকে, দেখা যাক। এ কি খাবে তুমি? কোয়েল কি খাবে?
রাইস, চাওয়াল,
কোয়েলের খাবার চলে এসছে গাইস।
সবই কি ডাল?
কি কি নিয়েছো?
এটা কি? এটাও ডাল।
ডাল, এটা আলু সবজি মনে হয়, এটাও ডাল। এটা হচ্ছে আমাদের আজকে সকালের খাবার, কিন্তু আমরা বিকেলে খাচ্ছি। এই তো আমার সেম, আমাদের সবারই সেম একই খাবার, তাই তো? কারণ আমরা ভালো কিছু খেতে চেয়েছিলাম। কি হয়েছে, কান্না করছো কেন?
টক কেন?
কি
টক কেন?
টক টক লাগছে? তুমি কি টক ডাল দেখেলে?
আমাকে কি বিচ্ছিরি লাগছে। যাই হোক গাইস, এখন আমরা শীতের কিছু ড্রেস কিনবো। মানে ওটা তো আগের বছরই, এখন ভালো মানে জ্যাকেট ট্যাকেট কিনবো যেটাতে শীত মানাবে। আমরা তো যা কিনি ওটা আমাদের ওখানে চলে যায়, কিন্তু এইখানে যাবে না।
হ্যাঁ
মানে বিশেষ করে আমার স্টাইলিশ জিনিসপত্র, তো সেটার জন্য একটা ভালো জ্যাকেট কিনতে হয়। কোথায় দোকান কোথায়? কত এগুলো?
আমি জানি না কেমন লাগছে।
সাইজ ছোট লাগবে।
হ্যাঁ তোরা ছোট দেখো না, এটা ভালো লাগছে।
হ্যাঁ, এগুলোর আবার ভালো মন্দ কি?
এটা অ্যাকচুয়ালি শীত মারানোর জন্য, তাই তো?
মাথা করছি আমি, ট্রেন থেকে নেমেছি না।
তো গাইস আমরা অন্য একটা দোকানে এসেছি, এখান থেকে এটা দেখছি।
দেখো তো।
চেন আটকাও।
হচ্ছে না গো।
परफेक्ट आएगा बिल्कुल।
এই হাতার ওখানে ঠিক করবো।
এরকমই তো এর জন্য দেখা হচ্ছে।
पूरा पहनिए, पूरा पहनिए।
দেখি রাজ, আমার জন্য ওটা আর এটা পিঙ্ক কালার পছন্দ করেছে, দেখা যাক কোনটা নেই।
ये अच्छा नहीं लग रहा है, ये
এগুলো প্রাইস এখানে খুবই কম, 800-900 করে। দেখি, ও নাইয়াক, তুমি না টুপি সিস্টেম গুলো নাও বুঝলা, ভালো। বাট টুপি থাকলে না মাথায় তোমার ঠান্ডা লাগবে না, একটা টুপি নিয়ে নিও।
बेटा टोपी तो आपको अलग से लेना ही पड़ेगा, हालांकि इसका भी टोपी होता है लेकिन अलग से आप।
হ্যাঁ, করার জন্য এই যে দুটো প্যাকেট নিয়ে নিলাম।
<laughs> মানে
আর এখান থেকে আমরা অনেক টাকা শপিং করে ফেলেছি, অনেক টাকায় অনেক কিছু নিয়ে ফেলেছি। আর কবে আসবো তো নিয়ে নিই।
তাও আমাদের ওখান থেকে এখানে কিন্তু দাম কম। হ্যাঁ।
ওরে বাবা, ওখানে আকাশ ছোঁয়া দাম, সেই হিসাবে অনেক ভালো। চলো তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সট ব্লগগুলো আসছে, তোমরা দেখতে থাকো।